আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে গতকালকে একটি ভিডিও দেওয়ার কথা ছিল, আসলে গতকালকে দিতে পারিনি, তো আজকে ভিডিওটা শেয়ার করতেছি। তো থাম্বনেলে যেমনটা দেখছেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে নেবেন। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে লাউয়ের চারাগুলি আলহামদুলিল্লাহ সবগুলো চারে মোটামুটি উঠে গেছে। তো লাল শাকগুলি যখন এখান থেকে উঠিয়ে ফেলবো তখন জায়গাটা কি পুরোপুরি একেবারে খালি দেখা যাবে আর সুন্দর দেখা যাবে। তো এখন কিন্তু শীতের সিজন প্রায় এসে পড়ছে, তো তারপরেও কিন্তু প্রচণ্ড গরম পড়ে। তো দেখা যায় গরমে আর এই কদিন বৃষ্টির কারণে গাছগুলো কিন্তু তেমন একটা বাড়তে পারেনি। আর দেখা যায় যে গতকালকে গাছে তেমন একটা পানিও দেওয়া হয়নি, মোটামুটি রোদ ছিল। তো আর এই যে শসা গাছটা, এটার ভিতরে কখন যে স্ত্রী ফুল আসবে আল্লাহ জানে, এটা যে কোন জাত হলো। আমি যে গাছটা লাগাইছিলাম সেটা কিন্তু বারো পাতা হওয়ার পরেই কিন্তু শসা আসা শুরু হয়ে গেছে, কিন্তু এই গাছটা কিন্তু এখন তেমন একটা শসা আসেনি। তো দেখা যায় যে যেটা নিয়ে আলোচনা করব যে সবজি তোলার পরে আমাদের গাছে কি কাজটা করতে হবে। তো অনেক সময় দেখা যায় যে আমরা একবার সবজি উঠানোর পরে গাছে কিন্তু আর তেমন করে কোনো ফলন পাই না। তো এর মধ্যে ছোট্ট ছোট কিছু টিপস আছে, সেগুলো একটু কাজে লাগাতে হয়। আসলে তেমন কোনো কঠিন কিছু না, হয়তো বা অনেকে আমরা জানি, আর যারা জানি না তাদের জন্য। আর এখানে স্কোয়াশ গাছগুলি কি রৌদ্রের কারণে এরকম হয়েছে নাকি পানি গোড়া একটু বেশি থাকার কারণে, কারণ গাছ যেহেতু ছোট বেডটা মোটামুটি বড়। তো যাই হোক, তো এখানেও দেখা যায় যে আজকে তো থাম্বনেল দেখে বুঝছেন যে ছোটোখাটো একটা হারভেস্টিংও হবে। তো যাই হোক, এই যে করলাটা মাশাআল্লাহ মোটামুটি ভালোই বড় হয়েছে, আর একটু বড় হতো তো দেখা যায় যে তার আগে গাছ থেকে নিয়ে নেব। তো দেখা যায় যে অনেক সময় আমরা গাছ থেকে যদি সবজি সবজিটা হারভেস্ট করি, তো হারভেস্ট করার পরে আমাদের কিন্তু ছোটোখাটো কিছু একটা কাজ করতে হয়, যে কাজটা প্রতি সপ্তাহে তো একবার অবশ্যই করতে হবে। তারপরেও দেখা যায় যে এটা যদি আমরা যদি সবজিটা তোলার পরে একবার করে দিই তাহলে কিন্তু গাছে কিন্তু শক্তিটা একটু বেশি পায়। কারণ গাছ যখন ফল দেয় বা সবজি দেয় তখন কিন্তু গাছের কিন্তু খুব এনার্জি লাগে বা খুব শক্তির প্রয়োজন হয়। কারণ গাছ যে আপনাকে ফলটা দিবে সেটা তো গাছে আমরা যে খাবারটা দেই সেই খাবারের থেকেই গাছ নিবে, নেওয়ার পরে সে শক্তিটা কিন্তু ফল ফুল বা গাছ বৃদ্ধির দিকে কিন্তু গাছ কিন্তু সেটা কাজে লাগাবে। আর দেখা যায় যে গাছে যদি ঠিকমতো সেই জিনিসটা দেওয়া না হয় তাহলে কিন্তু আসলে তখন গাছ আর একবার সবজি দেওয়ার পরে সেই শক্তিটা কিন্তু ফিরে পায় না। তো আরেকটা জিনিস দেখাই, তো এই যে চারাগুলি কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই বড় হয়ে গেছে। তো এখানে দু একটা চারা উঠিয়ে ফেলে বাকিগুলো রাখতে হবে। যতগুলা বীজ দিছি ততগুলাই কিন্তু চারা উঠছে, একটা বীজও কিন্তু মির্জা নেই। তো যাই হোক, এই যে দেখেন যে এখানে আলহামদুলিল্লাহ আবারও কিন্তু নতুন করে কিন্তু আমার কিন্তু চিচিঙ্গা রেডি হয়ে গেছে। তো মাশাআল্লাহ দেখতেই পাবেন যে গাছে কতটুকু চিচিঙ্গা আসতেছে। তো এই চিচিঙ্গা আসার জন্য কিন্তু কিছু কাজও করতে হয়, যেটা হচ্ছে যে আপনার তো চিচিঙ্গাগুলো এ পর্যন্ত দুইবার করে হারভেস্ট করছি। আর প্রথম কাজ হচ্ছে যে গাছের ঠিকমতো খাবার দেওয়া, আর দ্বিতীয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনার চিচিঙ্গা যখন ফুলগুলো আসে তখন যদি আমরা একটু পরাগায়ন করে দিতে পারি তখন কিন্তু আলহামদুলিল্লাহ দেখা যাবে যে মোটামুটি আপনার সবগুলা শুধু চিচিঙ্গা না, যে কোনো ফল সবজি হোক সবই কিন্তু আপনার টিকে যাবে। তো আমার এই চিচিঙ্গাগুলো আরেকটু বড় হবে, কিন্তু আমি আর তেমন একটা বড় করব না, এর আগে গাছ থেকে নিয়ে ছিঁড়ে ফেলবো, যাতে করে আবার নতুন করে যতটুকুই হয় আবার নতুন করে গাছটা একটু শক্তি পায়। কারণ এখন গাছের সম্পূর্ণ এনার্জি কিন্তু এই সবজির দিকে, কারণ এই সবজি যদি একটু বড় করতে চায় তাহলে কিন্তু গাছে প্রচুর খাবারের প্রয়োজন হয়। আর দেখা যায় যে গাছ থেকে যখন সবজিটা তুলে ফেলা হয় তখন কিন্তু গাছটা অনেকটাই হালকা হয়ে যায়। আর এই সবজিটা তোলার পরে কিন্তু গাছের যে জরুরি কাজটা করতে হবে সেটা হচ্ছে গাছে কিন্তু খাবার দিতে হবে। গাছে যদি আমরা যদি খাবারটা না দিই, গাছ এতদিন যে এনার্জিটা সবজি বা ফুল ফল দেওয়ার জন্য খরচ করছে সেটা কিন্তু নতুন করে গাছ পাবে না। তাই কিন্তু সবজিটা উঠানোর সাথে সাথে কিন্তু আমাদের গাছে কিন্তু এই খাবার কিন্তু অবশ্যই দিতে হবে। সেটা আপনি দিতে পারেন সবজি পচা পানি বা জৈব সার বা কল খোল ভিজানো পানি, মানে যে যেটাই দেন গাছে খাবার অবশ্যই দিতে হবে। তো আমি আজকে গাছে যে খাবারটা দেব সেটা হচ্ছে হ্যাঁ কলার খোসা ভিজানো পানি। তাই আমি অনেকদিন ধরেই কিন্তু এই কলার খোসা পানিটা ভিজিয়ে রাখছি। এই যে পানিটা কিন্তু প্রায় কালো হয়ে গেছে, আরও অল্প পানিতে আমি ভিজাইছি, কিন্তু এখন পানিটা আমি বেশি করে দিছি। এটার সাথে চাইলে আরও বেশি পানি মিশাতে পারেন। তো এইভাবে করে আজকে আমি কলার খোসা পানিটা দিয়ে দিব। আর কলার খোসা পানিতে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম, সেটা তো আমরা সবাই জানি, কারণ পটাশিয়ামের জৈব সারের মধ্যে সবচেয়ে বড় উৎস হচ্ছে কলার খোসায়। তো আজকে যেহেতু আমি সবজিটা তুলে নিয়েছি তার জন্য কিন্তু আমাদের গাছে কিন্তু অবশ্যই খাবারটা দিতে হবে। তো যখন এই খাবারটা দিবেন তো খেয়াল করে দেখবেন যে ইনশাল্লাহ আবার কিন্তু গাছে কিন্তু খুব সুন্দর করে ফলন আসা শুরু হয়ে যাবে শুরু হয়ে যাবে। সেটা যদি একটু খেয়াল করেন তাহলে কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন। তো গাছকে অনেক কিছু করতে হয় বা অনেক কিছু করতে হয় না। আর আমি যেভাবে কাজ করি তো দেখতে পারেন যে আমি কিন্তু খুব সহজে গাছ করার চেষ্টা করি, এর চাইতে সহজে মনে হয় আর কাজ করা হয় না। তো যত্ন তো অবশ্যই নিতে হবে, এগুলোর মধ্যে কিন্তু যত্ন নিতে হবে, এটাও কিন্তু একটা যত্ন। আপনি ছোট করে করেন, বড় করে করেন, আর বাজারে কেনা সার দিয়ে করেন, তো যেটা দিয়ে করেন গাছে কিন্তু যত্ন কিন্তু নিতে হবে। আর বাজারে কেনা সার দিয়ে যদি আমরা গাছ করি তাহলে দেখা যায় যে মাটিগুলোর উর্বরতা নষ্ট হয়ে যায়, গাছে তেমন একটা আর মাটিতে তেমন একটা সবজি ফলন হয় না। আর জৈব সার আপনি যত গাছে দিবেন তত কিন্তু আপনার মাটির উর্বরতা বাড়বে, গাছের গুণাগুণ কিন্তু বৃদ্ধি পাবে, গাছের গুণাগুণ কিন্তু কমবে না। তো দেখা যায় এই ছোট ছোট কাজগুলো যদি আমরা করি তখন দেখবেন গাছে কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। আর এই যে লাউ গাছে কিন্তু প্রচুর পরিমাণে লাউ আসছে, কিন্তু দেখা যায় যে পুরুষ ফুল না থাকার কারণে অনেক সময় গাছে পরাগায়ন করতে পারি না, কারণ যেহেতু এখনও শীত ভালো করে আসে নাই। তো তারপরে যতটুকু হয় আলহামদুলিল্লাহ। তো আজকে কতটুকু হারভেস্ট করলাম চলুন শেয়ার করি। তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন এখানে প্রায় কিন্তু অনেকগুলি চিচিঙ্গা আছে, তার মধ্যে দেখা যায় কিছু করলাও আছে। তো এইভাবে করে একটু একটু করে কিন্তু চাইলে কিন্তু আমরা কিন্তু এই সামান্য যত্ন যদি এরকম সবজি পাওয়া যায় তাহলে সেটাই হচ্ছে শুক্রিয়া। তো যাই হোক, আপনারা এরকম করে একটু খেয়াল করে সবজি তোলার পরপরই সবজি তুলুন আর ফল তুলুন, যেটা তুলুন সাথে সাথে গাছে একটু খাবার দিয়ে দিবেন, যাতে করে গাছে আবার নতুন করে এনার্জি পায়। আর এনার্জি পাওয়ার পরে গাছ যাতে আবার সুন্দর করে সবজিটা বা ফলটা যেটাই হোক আপনাদেরকে বা আমাদেরকে দিতে পারে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। তো আবার ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। তবে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
হ্যাঁ, আমারে কইতেছে। হ্যাঁ।